দুটো মালা জড়ায় গলায় দিয়েছে, ভালো লাগে না তাহলে।
ভালোবাসার পরীক্ষা, ভারত মাতা কি
তো গাইজ, আজকে আমার বোনের বিয়ে, পাঁচ বছরের ভালোবাসা আজকে পূর্ণতা পাচ্ছে। বোনকে সকালবেলা চান করাতে নিয়ে চলে আসা হয়েছে।
এই সাতবার সাতবার সাত পাকে বাঁধা হবে সাতবার। মমিতা সাতবার ডুব দে। এই হয়নি হয়নি, পুরো ডুব মার। এই মমিতা ডুব মার পুরো।
এই সিনটা চলবে।
এই ডুব দিচ্ছে না,
ডুব হয়নি, ডুব হয়নি,
এইবার হয়েছে।
ওঠ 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 বাবা ওঠ।
স্বপ্ন দেখার শুরু, মন তবু দুরু দুরু, চেনা জীবন হলো আজ অচেনা।
একসাথে পথ চলা, একই সুরে কথা বলা, দুটি চোখের ভাষা নয় অজানা।
ভালোবাসা ছিল মনে একা, তুমি সাথী হয়ে দিলে দেখা, প্রেমের ছোঁয়াতে মন হারালো। বধুয়া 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 বধুয়া।
এই না।
তো গাইজ এখানে কলাপুকুর কাটা হচ্ছে, সব জামাইরা মিলে কলাপুকুর কাটছে আর সব শালিরা পালিয়েছে যে যার, কারণ গোবর জল গুলেছে সবাইকে দেবে বলে, কিন্তু আমার বৌদিকে মানে ছাড়িনি, আমার বৌদিকে পুরো শাড়িতে গোবর জল দিয়ে দিয়েছে, একদম হলুদ শাড়ির বারোটা বেজে গেছে। আর আমার দিদা দেখো, আমার দিদা যত এঁটো থালা ছিল সব আমার বরের গায়ে ছুঁড়লো, আর আমার বরের গায়ে পুরো এঁটো ভর্তি হয়ে গেছে। আর এই দেখো আমার বৌদি, তারাও আসে, আমার বোন কোথায় পালিয়েছে, এই যে বৌদি, বৌদির পুরো হলুদ শাড়ির বারোটা বেজে গেছে, পুরো গোবর জল, এখন বৌদিকে শ্যাম্পু করে স্নান করতে হবে। আর আমার বর তো মানে এত পিটপিটে, আর ঠিক দিতে হলো ওর গায়েই এঁটোটা। তো এখনও এখনও মানে বোনকে স্নান করানো হয়নি, কলা পুকুর কাটা হবে, তারপরে বোনকে স্নান করানো হবে। পুরো ভিডিওটা দেখতে থাকো।
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে পেল সুখের হাসি। এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো।
তো বন্ধুরা আজকে যেন আমার এনার্জিটা সত্যিই কোথায় হারিয়ে গেছে। একটু যে সাজবো, সাজতেই ইচ্ছা করছিল না, তবুও বোনের বিয়ে বললে কথা, সাজতে তো হবেই তাই না? তাই একদম খুব সাধারণ একটুখানি সেজেছি। আর সবাই তো এত এত সেজেছে, আর আমি না চুলটা যে আমার বোনকে যে মেকআপ করতে এসেছিলো, মানে যে সাজাতে এসেছিলো, ও চুলটা বেঁধে দিয়েছে। বিশ্বাস করো আমার মুখটা একদমই ভালো লাগছিল না আজকে। আর তোমাদের দাদা তো আমার সব দিকে নজর, আমি কেমন সাজছি, কি শাড়ি পরছি, কেমন লাগছে না লাগছে, সব দিকে নজর। মানে আমাকে যে আজকে ভালো লাগছে না, বারবার কানের গোড়ায় এসে বলছে কি এমনভাবে সেজেছো, তোমাকে একদম ভালো লাগছে না, তোমার মুখে কোনো মানে সাজটা ফুটছে না, ভালো করে সাজনি কেন, মানে বলে বলে তো আমাকে পাগল করে দিচ্ছে। তো আমি আর কি করবো বলে, একটুখানি তো ব্যাপার। আর যেমন সেজেছি সেজেছি, আর কিছু না। লাস্টে চুলটা খুলে, মানে যে চুলটা বেঁধে দিয়েছিলো চুলটা খুলে আমি আমার মতো একটা স্টাইল করে চুল বেঁধে নিয়েছিলাম।
কত কথা বলে দু চোখের দুটি তারা, যেন কারো স্বপ্নে ভালোবাসা বাঁধন হারা।
এখন দিতে হবে।
না দেখে একবার দেখে নিবি।
এই একবার দেখে নাও, ট্রাই। এই সবাই হাততালি।
মাথাটা ধর, যেখানে দিবি।
এই যেন নাকে পড়ে।
বুঝতে পারবি, এখান থেকে টেনে দিবি, এবার তোর আন্দাজটা হবে।
আগে মন্ত্র করো। সিন্দুরং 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 প্রতি গিজ্জতাম, সিন্দুরং সিন্দুরং সিন্দুরং
গানটা তো আসতেও দেয় না।
এইদিকে
প্রতি গিজ্জতাম, সিন্দুরং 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 প্রতি গিজ্জতাম। দাঁড়াও, নিয়ম বলি, তুমি চোখ বুজো, চোখ বন্ধ। শোনো, দেখে নিয়ে না দেখে পড়াতে হয়, আগে দেখে নাও। দাঁড়াও, আমি আমি থাকাকালীন টানবে না, তুমি দেখো, আগে দেখো। দাঁড়াও, আমি সরাবো।
টানবি না। এবার এদিকে তাকে,
ঘুরিয়ে পড়াও, তোমার পরীক্ষা হবে এটা।
এদিকে তাকে, এদিকে তাকে, টেনে দে।
ভালোবাসার পরীক্ষা। ভারত মাতা কি
জয় শ্রীরাম।
একশো একশো একদম। ও ভাই মুছে নাও। হ্যাঁ, এই আরেকটু উঁচু করে দিতে হয়। তুললে তুলতে পারো, এটা ভালো জিনিস। এ মমিতা, সে ওইখানে গিয়ে এরকম ভাবে ফটো তুলে দেবে। হেভি হয়েছে, হেভি হয়েছে।
বলছে তাড়াতাড়ি করো।
না তাড়াতাড়ি আগুন নেবে, তাড়াতাড়ি আগুন।
দৌড়াও।
পাঁচটা হয়েছে, আমি গুনছি, আমি গুনছি।
আগুনের কাজ হয়ে গেছে।